মাস আগে পৌরসভা আহুত সভায় টাউন হলে বর্ধমানের সমস্ত নাগরিকদের আমরা আহ্বান জানাই সব যাতে উপহার দেওয়া যায় বর্ধমানের মানুষকে, তার জন্য সর্বত প্রয়াস করা হয়, সব দিক থেকে আমরা চেষ্টা করি।
উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, এখন বেলা আড়াইটে। আমি রয়েছি বর্ধমান শহরের বিখ্যাত উৎসব ময়দানে এবং বর্ধমান শহরের উৎসব ময়দানে চলছে বর্ধমান পৌর উৎসব দু হাজার চব্বিশের সমাপ্তি অনুষ্ঠান।
এবং সেখানেই সকলের উপস্থিত নাগরিক হিসেবে আমাদের সঙ্গে থাকেন।
বিগত সাত দিন বর্ধমান পৌর উৎসবে একাধিক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল এবং বর্ধমানবাসী সেই উৎসবের আনন্দ পরিপূর্ণভাবে উপভোগ করেছেন।
তো আমরা কি সেরা তিনজন ব্যক্তিকে প্রতি বছরে বেছে নিয়ে বর্ধমানিয়া হিসেবে, যেমন আমরা বই বার করেছি বর্ধমানিয়া, সমস্ত বর্ধমানের কৃতি সন্তানদের কথা, ইতিহাসের কথা, ঐতিহাসিক নিদর্শনগুলোর কথা, মানুষের কথা, বর্ধমানের মানুষের কথা, ঠিক তেমনি তিনজন মানুষ আমরা যদি বাছাই করে নিই যারা বর্ধমানের মানুষের জন্য ছিলেন অর্থনৈতিক সংস্কারের,
পৌর উৎসবে একাধিক সাংস্কৃতিক প্রতিযোগিতারও আয়োজন করা হয়েছিল এবং আজ উৎসবের শেষ দিনে উৎসবের মূল মঞ্চে সেই সমস্ত সাংস্কৃতিক প্রতিযোগিতায় যারা জয়লাভ করেছেন তাদেরকে পুরস্কৃত করা হচ্ছে। আমি এখন বর্ধমান পৌর উৎসব দু হাজার চব্বিশের মূল মঞ্চের সামনে, যেখানে চলছে পুরস্কার বিতরণীর পালা। দেখুন, উৎসব ময়দানের মূল মঞ্চের সামনে দর্শকদের বসার যে স্থান করা হয়েছে তা পুরো ভর্তি।
অর্থনৈতিক সংস্কারের ক্ষেত্রে একটি না ভুলে যাওয়া নাম, তার প্রয়াণে সাত দিন ধরে জাতীয় শোক ঘোষিত হয়েছে।
সবাই তাদের ঘরের ছেলেমেয়েরা বিভিন্ন প্রতিযোগিতাতে পুরস্কার পাচ্ছে, সেই আনন্দকে তারা ভাগ করে নিতে এসছে।
আমরাও তার জন্যই গত দুদিন বাধ্য হয়েছে।
চলুন আমরাও বর্ধমান পৌর উৎসবের পুরস্কার বিতরণীতে অংশগ্রহণ করি।
যে কথা বলছিলাম, বর্ধমানে শত শত ডাক্তার রয়েছেন, অনেক অনেক বড় বড় জ্ঞানী গুণী নাম করা পতিত যশা অনেক ডাক্তার আছেন, কিন্তু একজন সাধারণ মানুষ কিন্তু প্রথমেই খোঁজে নিতাই প্রামাণিককে দেখানো যায় কিনা, এই জায়গাটা তৈরি হয়েছে। তা আজকে আমরা তাকে সম্মানিত করে বর্ধমান পৌরসভা নিজে গর্ব অনুভব করব। আমরা গর্বিত তাকে আজকে আমরা এই মঞ্চে পেয়েছি, আপনাদের মধ্যেই আমরা তাকে সম্মানিত করব। দ্বিতীয় নাম হচ্ছে দুজন মহিলা এখানে আজকে উপস্থিত হয়েছেন, মহিষী মহিলা বলবো, ছিলেন স্বপ্না সিনহা, মেন্সুয়াল গার্লস স্কুলের প্রধান শিক্ষিকা ছিলেন দীর্ঘকাল, এবং ওই স্কুলে দীর্ঘ কুড়ি পঁচিশ বছরের আক্রমণের মুখে দাঁড়িয়েও স্কুলের ঐতিহ্য, সম্মান, মর্যাদা তিনি নষ্ট করতে দেননি। যে স্কুলের ছাত্রীরা আজকে দেশ বিদেশে নন্দিত, পূজিত এবং প্রতিষ্ঠিত। তাই আমি স্বপ্না সিনহাকে আমরা ঠিক করেছি দ্বিতীয় ব্যক্তিত্ব হিসেবে আমরা তাকে পৌরসভার পক্ষ থেকে সম্মানিত করব। আর তৃতীয় হচ্ছেন কৃষ্ণা মুখার্জি সৃষ্টি করেছেন একটা অত্যন্ত সাধারণ স্কুলকে বর্ধমান জেলার সেরা স্কুল বিদ্যার্থী গার্লস স্কুলে পরিণত করেছিলেন।
নারী শিক্ষার ক্ষেত্রে এই দুই মহিলা আমি বলবো বর্ধমানে পথিকৃৎ হিসেবে কাজ করেছেন, এই কথা একবারে জোর দিয়ে আপনাদের সামনে বলতে পারি। তাই দুজন নারীকে আমরা আজকে এখানে সম্মানিত করছি আপনাদের সামনে।
প্রবল প্রতিকূলতার মধ্য দিয়ে বর্ধমান মিউনিসিপ্যাল গার্লস হাই স্কুলকে একটি অনবদ্য উচ্চতায় পৌঁছে দিয়েছেন তিনি শৃঙ্খলার মাধ্যমে এবং সবুজায়নের মধ্য দিয়ে। দু হাজার এগারো সালে তার চাকরির সময়কালীন অবস্থাতেই সরকারি স্বীকৃতি এবং পুরস্কার লাভ করে Bardhaman municipal girls high school. বিদ্যাচর্চায় অনুরাগী এই বিদ্বানকে উৎসব কমিটি সশ্রদ্ধ নমস্কার জ্ঞাপন করছে। আমরা আপনার সুদীর্ঘ সুস্থ জীবন কামনা করি। আজ বর্ধমানের প্রথম সেরা বর্ধমানিয়া স্বপ্না সিনহা। ডক্টর নিতাই প্রামাণিক, তিনি শুধু একজন সাধারণ চিকিৎসক নয়, বর্ধমান মেডিকেল কলেজ, তারপর স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনকে তার বিদ্যা অর্জনের একটি পর্ব শেষ হয়। তারপরে শুরু হয় তার বিদ্যা বিলিয়ে দেবার কাজ। ঠিক শুনছেন, আক্ষরিক অর্থেই তার জ্ঞান বিদ্যাকে তিনি বিলিয়ে চলেছেন মানুষের সেবার্থে। আমাদের জানা মতে গভীর রাত পর্যন্ত বেশিরভাগ ক্ষেত্রে বিনে পয়সায় এবং কিছু ক্ষেত্রে খুব সামান্য অর্থের বিনিময়ে তিনি চিকিৎসা করে চলেছেন। ভাবতে ভারী অবাক লাগে, উনি যে ট্রেনে যাতায়াত করেন নিত্যযাত্রীরা তার জন্য জায়গা ছেড়ে রাখেন, উনি আসলে সেই ট্রেনটি ছাড়া হয়। তাহলে অতীতকালেও আছে কিনা আমাদের জানা নেই, ভবিষ্যতে হবে কিনা সেটাও আমরা জানি না। নিতাই প্রামাণিক এমন এক আদর্শ যিনি তার সন্তানকে নিজে লেখাপড়া করান প্রাইভেট টিউশনের বাইরে গিয়ে, নিজের হাতে গো সেবা করেন এবং প্রতিনিয়ত মানব সেবা করে চলেন। আমাদের খুব জিজ্ঞাসা, এত কম সময় ঘুমিয়ে কি করে এত প্রাণ শক্তি তিনি লাভ করেন? এই জিজ্ঞাসা নিয়েই আমাদের সশ্রদ্ধ অভিনন্দন ডাক্তার নিতাই প্রামাণিক, আমাদের আজকের বর্ধমানিয়া। আমরা তার দীর্ঘ সুস্থ জীবন কামনা করি। কৃষ্ণা মুখোপাধ্যায়, একটা সময় আমরা শুনতাম যার নাই কোনো গতি সে যায় বিদ্যার্থী, সেখান থেকে আজ এমন উচ্চতায় স্কুলটি গেছে যেখানে ছোট ছোট শিক্ষার্থীদের অভিভাবক অভিভাবিকারা টার্গেট করে থাকেন, লক্ষ্য করেন যে বিদ্যার্থী গার্লস স্কুলে ভর্তি করা যায় কিনা। পেছনে ফেলেছেন অনেক নামজাদা স্কুলকে এবং তার শুধু পারিপার্শ্বিক অবস্থা তিনি বদলাননি, তার শিক্ষার গুণমানও বাড়িয়েছেন। যতদূর জানা যায় তিনি প্রথম বর্ধমান রাজ কলেজ, তারপর বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে বোটানি বিষয়ে স্নাতকোত্তর পর্যায়ে প্রথম শ্রেণীর প্রথম স্থান এবং স্বর্ণপদক লাভ করেন ডক্টর কৃষ্ণা মুখোপাধ্যায়।
এরপর বিএডে প্রথম শ্রেণীতে প্রথম স্থান এবং স্বর্ণপদক লাভ। এরপর পিএইচডি শিক্ষকতা শুরু করেছিলেন কোশিগ্রাম হাই ইনস্টিটিউশনে, বিদ্যার্থী গার্লস স্কুলে প্রথম। যিনি চাকরি পরীক্ষা দিতে এসে ঘুরে যাচ্ছিলেন পরিবেশ দেখে, তিনি পরীক্ষা দিলেন, পাশ করলেন, চাকরিতে ঢুকলেন, প্রধান শিক্ষিকা হলেন, চেহারাটাই পাল্টে গেল চতুর্দিক। এবং জাতীয় পুরস্কারও সম্মানিত হয়েছেন ডক্টর কৃষ্ণা মুখোপাধ্যায়, আজকে আমাদের অন্যতম বর্ধমানিয়া। একটা স্ট্যান্ডিং ওভেশন এই তিনজনের জন্য প্লিজ। সকলের মঙ্গল হোক। বসুন। নিবেদিতা কন্যা বালিকা বিদ্যালয় যুগ্মভাবে দ্বিতীয় স্থান অধিকার করে পদযাত্রায়। এরপর আসবে বর্ধমান হরিসভা হিন্দু বালিকা বিদ্যালয়, তৃতীয় স্থান আসনা পাত্র রিধি তালুকদার, ক বিভাগে বসে আঁকো প্রতিযোগিতায় যুগ্ম দ্বিতীয়। সৌম্য বন্দ্যোপাধ্যায় বসে আঁকো প্রতিযোগিতা খ বিভাগের পুরস্কারগুলি তুলে দেবে। সানি প্রথম শ্রীজিৎ রায়, দ্বিতীয় অর্ণা দাস এবং সানি সিট, যুগ্ম দ্বিতীয় নীলিমা সাহা এবং গার্গী দাস, এবং যুগ্ম তৃতীয় আদ্রিকা বণিক এবং আয়ুষ মণ্ডল। আয়ুষ মণ্ডল কোথায়? একটু দ্রুত। বার্নিক সিংহ প্রথম স্থান অধিকার করে। দ্বিতীয় যুগ্মভাবে তিনিশ চ্যাটার্জি এবং সকাল চ্যাটার্জি, তিনিশ চ্যাটার্জি এবং সকাল চ্যাটার্জি, তিনিশ চ্যাটার্জি এবং সকাল চ্যাটার্জি যুগ্ম দ্বিতীয়। যেমন খুশি সাজো। তৃতীয় মোহাম্মদ নাসিব ওয়াকার হোসেন। এরপরে আমরা আসবো রবীন্দ্রসঙ্গীত বিষয়ে। সমৃদ্ধি দত্ত, সানভি সরকার, সংলাপ মুখার্জি, এরা পর্যায়ক্রমে একটি প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তিয়াশা গাঙ্গুলি দ্বিতীয়, সোহিনী সোম।
বইটা সবাইকেই দিয়েছে স্মরণিকা, এটা মনে হয় বর্ধমানকে নিয়ে লেখা তাই না? বর্ধমানই আনা বর্ধমান।
এরপরে শ্রুতি নাটক পুরস্কার দেওয়ার জন্য আমি রঙ্গনকান্তি জানা মহাশয়কে অনুরোধ জানাবো। প্রথম হরিসভা হিন্দু বালিকা বিদ্যালয়, তৃতীয় শ্রুতিমধুর শিক্ষা কেন্দ্র এবং তৃতীয় শ্রুতি শ্রুতি মধুর। প্রথম হরিসভা হিন্দু বালিকা বিদ্যালয়,
দেখা দেখা, দাঁড়া দাঁড়া দাঁড়া
তোল তোল।
দাঁড়া দাঁড়া ওখানে দাঁড়া।
দ্বিতীয় শ্রুতিমধুর শিক্ষা কেন্দ্র, তৃতীয় শ্রুতি মধুর। নাট্য প্রতিযোগিতায় প্রথম অয়নান্ত মুক্তমনন স্পিড, দ্বিতীয় এক আহাম্মকের গল্প বর্ধমান পথিকৃৎ নাট্য সংস্থা, হোয়াইট ওয়াশ অনুভূতি নাট্য সংস্থা, তৃতীয় অনুভূতি নাট্য সংস্থা।
চলুন দুই খুদে পুরস্কার প্রাপকের সঙ্গে একটু কথাবার্তা বলে নি।
সুমিত ঘটক
যাজ্ঞসেনী, কেমন আছো?
খুব ভালো,
আচ্ছা, অস্মিতা, তুমি কেমন আছো?
আমি দারুণ আছি,
দারুণ আছো। যাজ্ঞসেনী সরকার এবং অস্মিতা দাস শ্রুতি নাটক প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে। সবথেকে বড় কথা, এটি সর্বসাধারণের বিভাগ ছিল এবং সেই সর্বসাধারণ বিভাগে একাধিক প্রতিযোগীকে হারিয়ে যাজ্ঞসেনী সরকার এবং অস্মিতা দাস দুজনেই ক্লাস ফোরে পড়ে, এরা প্রথম স্থান অধিকার করেছে।
আমাদের এই মেলা পরিচালনা করতে গিয়ে যারা লাইট এবং মাইকের ব্যবস্থা করে দিয়েছেন আমাদের, আমরা মঞ্চে ডেকে নেব। লাইটের তরফ লাইট থেকে বলাই দাসকে এবং লোকনাথ সাউকে।
এই জন্য আজকে এদের খুবই আনন্দ।
ক্লিয়ার?
তোমার কেমন লাগছে?
খুব ভালো।
তোমরা কি করেছিলে?
লাইটে
শ্রুতি নাটকের কম
বলাই দাস এবং লোকনাথ সাউন্ডের একজন তাড়াতাড়ি একটু মঞ্চে
মানে শ্রুতি নাটকে, তোমাদের শ্রুতি নাটকের নাম কি ছিল?
স্বপ্ন নয় কল্যাণ দাশগুপ্তের।
চলে আসুন। মোহন আসছেন,
আচ্ছা, আর অস্মিতা, তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগে,
বলাই দাস,
তোমরা শুনলাম যে সব বড়দেরকে হারিয়ে আজকে জিতেছো, এইটা কেমন লাগছে? মানে
দারুণ দারুণ লাগে।
গোলাম মুর্তজা, তৃতীয় বিক্রম ভৌমিক।
তোমরা কোন শ্রেণীতে পড়ো?
আমি মঞ্চে তিনজনকে তাড়াতাড়ি আসতে অনুরোধ
আচ্ছা, কোন স্কুলে পড়ো?
বর্ধমান
করছি।
তোমরা তোমাদের স্কুলের তরফ থেকে নাম দিয়েছিলে?
সমীর পাল, গোলাম মুর্তজা এবং বিক্রম ভৌমিক
আচ্ছা, দেখি তোমাদের পুরস্কারটা। বর্ধমান পৌর উৎসব দু হাজার চব্বিশ।
আছে।
দর্শকরা আপনারা দেখুন, দুটি বাচ্চা সর্বসাধারণ বিভাগে শ্রুতি নাটকে প্রথম পুরস্কার অধিকার করেছে।
বাকিগুলো নিচ থেকে দেওয়া হবে। গোলাম
আমি এদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, ভবিষ্যতে এরা আরও বড় হোক, আপনারাও এদেরকে শুভেচ্ছা জানিয়েন।
দ্বিতীয়, গোলাম মুর্তজা তৃতীয় বিক্রম ভৌমিক।
চলুন এবার ধীরে ধীরে মেলার বাকি অংশটা ঘুরে দেখি।
এরপর মহিলা দ্বিতীয় মাতঙ্গিনী দাস।
দেখুন এই উনতিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, এখন বিকাল চারটে। আমি রয়েছি বর্ধমান শহরের বিখ্যাত উৎসব ময়দানে এবং চলছে বর্ধমান পৌর উৎসব দু হাজার চব্বিশের শেষ দিনের অনুষ্ঠান। দেখুন,
আমাদের আর একটি বিভাগে শুধু পুরস্কার বাকি আছে।
আইসক্রিম খাবো।
আজকে বর্ধমান পৌর উৎসবের শেষ দিন, এখন বিকাল চারটে। ধীরে ধীরে শেষ দিনের বর্ধমান পৌর উৎসব জমে উঠছে। চলুন এবার ধীরে ধীরে বাড়ির পথে পা বাড়াই।